চলে আসলাম সকল প্রিয় বন্ধুরা, আমাদের লজ্জাপতি সেই সেই লজ্জাপতি গাছটা কিরকম হয়ে গেছে বিকাল মুহূর্তে দেখেন।
বাবা দেখে দাও, টিপ দিব, দেখে দাও।
আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন লজ্জাপতির গাছের অবস্থা, মনে করেন টলা টলা অবস্থা, মনে করেন সে মনে হয় মারা গেছে, সেই রকম অবস্থা হয়ে গেছে।
এ দেখো
আসলে লজ্জাপতি গাছে যে দেখেন, এই যে লজ্জাপতি গাছের অবস্থাটা হয়েছে কি দেখছেন, হ্যাঁ মানে পাতা কিনা টলে টলে গেছে, এরকম মনে হয় মরা মরা অবস্থা হয়ে গেছে।
কবস্তটা হয়েছে।
আসলে সে মরে নাই, আসলে মনে হয় বিকালবেলা এরকম সে এরকম টলেই যায় নাকি জানি না, সবসময় দেখা হয় না, মরে যাওয়ার মতো অবস্থা হয়েছে।
এটা কি গাছ?
আর এই দেখেন কত সুন্দর একটা গেন্দা ফুল গাছ হয়েছে, অনেক সুন্দর একটা গেন্দা ফুল, তার মানে এত বড়, আমাগর থেকে বড়, পুরা অনেক বড় ওটা গাছটা, অনেক বড়, অনেক বড়।
এটা ডাটা বাবা, আবার ডাটা ধরছে বাবা। বাবা বাবা বাবা
আর বিকাল মুহূর্তর আকাশের আকাশ দিয়ে পাখি উড়ে যাচ্ছে, দেখছেন কত সুন্দর আকাশ।
বাবা বাবা, এটা দাঁতি হয়েছে বাবা,
দেখা মা বলো, এ দেখেন আকাশের কি সুন্দর বরফের মতো দেখা যাচ্ছে। হ্যাঁ মা বলো,
তো দাঁতি গাছ হয়েছে।
ডাটি গাছ হয়েছে। হ্যাঁ হ্যাঁ দেখেন বাতাস বইতেছে, নারকেল গাছের সাথে বাতাস, কি সুন্দর, ভালো লাগার মতো আসলে পরিবেশটা।
এই যে দাঁতি।
দেখেন আকাশের পরিবেশটা অনেক সুন্দর, আর বাতাস বলে তো অন্যরকম প্রকৃতির একটা অনুভূতি লাগে। আসলে ভালো লাগার মতো বিকাল মুহূর্তটা। আজকে শুক্রবার, যাই হোক সবাই ভালো থাকবেন।